আমার ছেলেটা পাইলে ফিরিয়ে দিতাম। আর আল্লাহ সাহায্য ছাড়া কোনো উপায় নাই।
কত সুন্দর ফুটফুটে বাচ্চা। আজকে বিকাল 4টা থাকি বাচ্চাটারে মিলে না।
৮ বছর বয়স, আপনারা ওই দেখুন কত সুন্দর একটা বাচ্চা, কত সুন্দর ফুটফুটে বাচ্চা। আমরা আসলে সরাসরি এখন কই যে ছেলের একটু বাবার লগে কথা কওয়ার চেষ্টা করবো যে আসলে কিলান ক্ষেত্রে ভিডিওটা কইতা বা কোন সময় কই আছিল হে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার ছেলে বিকাল 4টার সময় মসজিদের ইমাম সবাই কোরআন তেলাওয়াত করাইন, 4টার সময় আইছেন, আইয়া 4টা 50 মিনিট পর্যন্ত তারা কোরআন তেলাওয়াত করাইছেন, করাইয়া তাইন বাড়িয়া গেছেন কি মসজিদের জামাতের উদ্দেশ্যে। আর আমার ছেলে এন জমজ আর তার এক বোন আছে লগে, তো এই ছেলে খুলিয়া দিছে, খুলিয়া দিলে তার মা গ্রিল লাগাইছে, লাগাই তার মা ভিতরে গেছে, সেও ভিতরে গেছে। তো তার মা ভিতরে যাওয়ার পর তার মা হয়তো ওয়াশরুমে যাওয়ার দরকার, ওয়াশরুমে গেছে। ওয়াশরুম থেকে বাড়ি হঠাৎ দেখুন যে ওই 4টা 50 মিনিট হুজুর গেলা, এরপরে 5টা 10 আমার ফোন দিছে, দেয়া কইরা যে ছেলের পাইরা না, 20 মিনিটের ভিতরে পাইরা না, ছেলে নাই। হঠাৎ করে দেখা যায় ছেলে নাই, নাই তো আর মিলেন না। ও পর্যন্ত আমি আর কিছু কইতে পারছি না। আমরা সালিবন্দর, সলাপা, টার্মিনাল এগুলো বহু জায়গা খোঁজাখুঁজি করছি এবং আমরা আত্মীয় স্বজনরা আছে তারা খোঁজাখুঁজি করছি, কোনো জায়গা পাইছি না। তো আমার আকুল আবেদন দেশবাসীর কাছে, আমার প্রতিবেশী যারা আছেন,
সেগুলো ভাইয়া এখন নাম্বার যোগাযোগ করতে, আপনার নাম্বারটা
01711।
আমার প্রতিবেশী যারা আছেন তার কাছে আমার আকুল আবেদন, তারা আমার ছেলেটা পাইলে ফিরিয়ে দিতাম। আর আল্লাহ সাহায্য ছাড়া কোনো উপায় নাই। দেশবাসী, আসসালামু আলাইকুম।
নাম কি?
আমার ছেলের নাম হইল, ডাক নাম হইল সালমান, পুরো নাম হইল সালমান ফার্সি,
কোন ক্লাসে?
জামিয়া ছাত্র, ক্লাস 2 ছাত্র।
আর কিতা বাসাতে বাড়ি উড়িয়া গেছে,
আর ভালো হইছে না, এটা ভালো হইছে না, 8 বছর।
তার বয়সটা ৮ বছর মানে।
আপনার মোবাইল নাম্বারটা কোথায়?
আচ্ছা, আপনার নাম্বারটা একটু হোক, যদি খুব ফাইন। তার ফিল্ম কিতা আছিল আজকে যে আজকে গেছে
তা কিন্তু আজকে আসলে আপনার হিল নেভি ব্লু কালার গেঞ্জি আর হাফ প্যান্ট পরা ছিল।
আপনার আছে 5টা থাকি, বিকাল 5টা থাকি এই যে শিশুটা নাই, কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দোক। আমি বিশেষ করে আপনারা সকলের কাছে আকুল আবেদন করলাম, আপনারা যারা যারা আমার এই বর্তমানে লাইভে আছেন, একজন, একজন, দুইজন, পাঁচজন, 50 জন, যতজন আছেন সবার কাছে আমার আকুল আবেদন, আপনারা ভিডিওটা কুইকলি শেয়ার করুক। কারণ আপনারা জানেন যে এই যে যার যায় একমাত্র হেউ বুঝে যে এই যে বাবার যে অবস্থা, আপনারা দেখা যে পুরুষ মানুষের চোখ কিন্তু অত সহজে পানি বার হয় না, আপনারা জানেন। কিন্তু এই যে বাবার চোখ থেকে পানি পড়ে, মানে এই যে বাচ্চাটা নাই, আপনারা দেখা যায় বিকাল 5টা থেকে বাচ্চাটা নাই, আসলে বাচ্চাটার অবস্থা। আচ্ছা আচ্ছা, তার নামটা কিটা?
ছেলের নাম নেই, ছেলের নাম হইল সালমান ফার্সি।
আমরা সিলেট এই ওয়েসিস হসপিটাল, আপনারা সবাই জানেন, ওয়েসিস হসপিটালের পাশেই কিন্তু তার বাসা, সুফানিকা যেটা
সাইফুল আলম তুলা ফ্যাক্টরির পাশে, সাইফুল আলম তুলা ফ্যাক্টরির পাশে।
সাইফুল আলম তুলা ফ্যাক্টরির পাশেই কিন্তু তার বাসা। কিন্তু ওই জায়গা থেকে আসছে বিকাল 5টার সময়, এখন তো বেশি টাইম হচ্ছে না। বিকাল যে বা যারা এই লাইভটা দেখা, আপনারা আমার আবার আবার আকুল আবেদন, আপনারা সবাই কুইকলি আপনারা এই ভিডিওটা শেয়ার করুক, শেয়ার করিয়া আপনার ওয়ালের মাঝে যদি যায় তাহলে আপনারা একজন বন্ধু দেখবো, দেখলে কুইকলি যদি সঙ্গে সঙ্গে আপনারা এই যে ক্যাপশন আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমার যোগাযোগ করার লাগে আমি আকুল ভাবে আবেদন করব। কিতা কইলাম,
আর জামিয়া, আমার ছেলে যে স্কুলে লেখাপড়া করে জামিয়া, তার ক্লাসমেট বা অথবা তার আরো তো তার লোকের ছাত্র আছে, তাদের গার্ডিয়ান আছেন না অভিভাবকরা, মহিলারা, পুরুষরা, তাদেরকেও আমি আকুল আবেদন রইল তাদের জন্য।
আপনারা কেউ যদি দেখিয়া থাকেন যে এই যে পিকচারটা, যদি আপনারা কেউ এই যে সালমান ফার্সিরে দেখিয়া থাকেন, সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই এই যে ক্যাপশন নাম্বার, আপনার নামটা কিতা?
আব্দুল মালিক মানিক,
আব্দুল মালেক মানিক ভাই। আপনারা যে এই যে ফার্সির বাবা, সালমান ফার্সির বাবা হইলে আব্দুল মালেক ভাই, আপনারা কুইকলি যে আব্দুল মালিক ভাই নাম্বার কল দিবা, এখানে আমাদের একটা গ্রামীণ নাম্বার দেওয়া আছে, গ্রামীণ নাম্বার আপনারা সঙ্গে সঙ্গে কল দিবা। আপনার নাম্বারটা একটু আবার বলবা।
017।
আচ্ছা, আরেকবার কইবারে বিকাল কটার দিকে অনুমানিক বাড়ি?
বিকাল তো 4টা 50 থেকে 4টা 50 মিনিট অথবা 45 মিনিট হুজুর সালিম মেনশন ইমাম সাহেব, তাই আমরা তারা তারা দুটা বাইরে পড়াই, ভাই বোনকে পড়াই, কোরআন পড়াই যায়। তো আজকে যেমন প্রতিদিনের মতো 4টা 45 মিনিট তাই মতো বাড়িয়ে গেছে। বাড়িয়ে যাওয়ার পরে 5টা, তাই বাড়ি গেছেন 4টা 45, 5টা 10 আমার কাছে ফোন গেছে যে বাচ্চার মা হইলে যে ছেলের ভাই না। তো 20 মিনিটের ভিতরে ছেলে ভাই আমি এর ভিতরে আইছি, আমি আইছি, আমার বড় ছেলে আইসুন, আইয়া কোথাও করে কোনো পাইছি না। তো আমরা তিনজন রাষ্ট্র খবর করছি, আমরা সালিবন্দর, সড়কপাত, কালীঘাট, শিববাড়ি, শিবগঞ্জ, উপসত্র এগুলো আমরা খোঁজ করছি, কিন্তু আমরা পাইছি না এখন।
থানাত ইনফরমেশন করছিলেন?
তারা দিয়েছিলাম, তারা জিডি করার লাগে, তারা কইছে যে 12 ঘন্টা পরে আমরা জিডি করবো। এখন আপাতত আপনার নিকটতম আত্মীয় যারা আছেন তাদের কাছে খোঁজাখুঁজি করবা, ইনশাল্লাহ পাইবা, না পাইলে 12 ঘন্টা পরে আপনারা জিডি করবা। ও কথাটা এই ভিতরে
মানে তারা 12 ঘন্টা, তারা 12 ঘন্টা সময়।
লোকেশনটা যাতো স্যার, বাড়ি কই, বাসা কই?
বাসা আমার বাসা হইলো ওয়েসিস ক্লিনিক, সুবহানীঘাট সবজি বাজারের পাশে, ওয়েসিস ক্লিনিকের পাশে, সাইফুল আলম তুলা ফ্যাক্টরির পিছনের বিল্ডিং, সাইডতলা, আলম মঞ্জিল।
আলম মঞ্জিল।
আর আমার দোকান আছে বেঙ্গল সিটি পাম্পের অপোজিট সাইড, বিসমিল্লাহ কার ভিশন।
সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আপনারা বললাম, আপনারা সবাই চিনেন সিলেট উপশহরের মাঝে ওয়েসিস হসপিটাল। এই যে ওয়েসিস হসপিটাল সুবহানীঘাট যেটা কয়, আপনারা সবাই জানেন, এই যে জায়গার মাঝে যে কাঁচামালের ব্যবসা সিলেটের সবচেয়ে ঐতিহ্যবাহী যে জায়গা, এই জায়গারও কাছে কিন্তু তারার বাসা। এখানে মাঝে যে সাইতলার বাসা, ছেলেটা বিকাল 4টা 50 মিনিটে ঘর থেকে বাড়ি গেছে, এখনো পর্যন্ত তার সন্ধান মিলছে না। কিন্তু ভিডিওটা শেয়ার করুক, শেয়ার করে আরো দুইজন দেখার সুযোগ করে দিক। আর এই যে মা বাবার যে চকুর পানি পড়ে, চকুর পানিটা মুছিয়ে দেওয়ার চেষ্টা করুক আপনারা।
বাচ্চার মা জ্ঞান নেই।
আপনারা আসলে আমি গেছিলাম প্রথমে আপনারা কইছি যে আমি গেছি আসলে একটু যে বাচ্চার মার লগে কথা কওয়ার লাগে, বাচ্চার মারে একটু চাইছিলাম আমি আপনারা দেখাইতাম বা কোন অবস্থা বাচ্চার মার, কিন্তু আসলে কথা কওয়ার মতো সিচুয়েশন নাই বাচ্চার মার। এই যে বারবার তাই অজ্ঞান হইরা বা বারবার সেন্স হইরা ও
আমার পরিচিতি অপরিচিতি যারা আছেন সবাই হাত জোড়।